হ্যালো হ্যালো, প্রত্যেকে একটু জানাও তো এবার সাউন্ড আসছে কিনা, একটু প্রত্যেককে জানাবে সাউন্ড আসছে কিনা, একটু প্রত্যেকে জানাবে। হ্যালো, চলো সাউন্ড চলে এসেছে, এবার প্রত্যেককে চলো রেডি হয়ে যাও। আজকের ধামাকেদার একটা ক্লাস, একটু সমস্যা হয়ে গেল, প্রত্যেককে বলবো ঠিক আছে, এই সমস্যার জন্য একটু ক্ষমা মার্জনা করে দিও। চলো আজকে SSC GD-র কাট অফ জানবো ওয়েস্ট বেঙ্গলের, তার সাথে সাথে যারা এবছরে পাশ করতে পারোনি, ঠিক আছে, তাদের জন্য নতুন ভ্যাকান্সি 2024-এ আগস্টে বেরোচ্ছে, নতুনভাবে পড়াশুনো কিভাবে শুরু করবে সমস্ত কিছু A to Z বিষয় ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করবো। চলো শুরু করা যাক। আজকে জানবো যে কি কি আলোচনা করব, আবার একটু আলোচনা করছি তার কারণ সাউন্ড শোনা যায়নি। প্রথমে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গলের ছেলে এবং মেয়েরা আলাদা আলাদা করে তাদের কাট অফটা কি গেছিল, ঠিক আছে, সেটা আমরা জানবো। তারপরে আমরা জানবো তোমরা নিজেরা যারা যারা পরীক্ষা দিয়েছো, অনেকে বলবে যে আমি তো ভালো পরীক্ষা দিয়েছি পাশ কেন করলাম না। তো নিজের যে শিটটা, যে শিটে তুমি পরীক্ষা দিয়েছো পাশ করেছো, যেখানে তুমি হয়তো পাশ করতে পারোনি বা অ্যান্সার কি যেটা, সেটা তুমি দেখতে পারবে, কবে থেকে দেখা শুরু হবে এবং লাস্ট ডেট কবে সেটাও জানাবো। তারপরে জানাবো 2024-এর টোটাল পদ কত ছিল, কতটা পদ বেড়েছে, এক্সাম কবে হয়েছে, এর একটা অ্যানালাইসিস যদি তোমার কাছে থাকে তাহলে তুমি বুঝতে পারবে 2024-এ আগস্টে যে SSC GD-র ফর্মটা বেরোবে তার পরীক্ষা কবে হতে চলেছে, তার এক্সাম কবে হবে, একটা স্বচ্ছ ধারণা তোমার কাছে থাকবে, সেটা নিয়ে ডিটেলসে জানাবো। এরপরে জানাবো টোটাল পদ বা পোস্ট কি কি ছিল, আমরা জানি 8টা পোস্ট থাকে, সেগুলো নিয়েও একটু ডিটেলসে দেখে নেব। এরপরে কত পেলে তুমি পাশের যোগ্য হতে পারো বা চাকরিটা তোমার হাতের মুঠোয় থাকবে সেটা নিয়ে জানবো। দ্বিতীয়ত আলোচনা করব এনসিসি সার্টিফিকেট তোমাকে কিভাবে সহযোগিতা করবে বা করেছে এই স্কোর বাড়ানোর জন্য, সেটাও জেনে নেব। এর সাথে সাথে আরো যে বিষয়গুলো জানাবো সেটা হচ্ছে 2022 থেকে 2023-24-এর যে নতুনভাবে যে বিষয়গুলো হলো, 22-এর কি কি বিষয় ঘটেছিল, 23-এর বিষয়, দুটো পরীক্ষার মধ্যে সিমিলারিটি কি কি ছিল ধরে ধরে বুঝিয়ে দেবো। এরপরে বুঝাবো কোন রাজ্য সব থেকে বেশি কাট অফ গেইন করেছে বা কোন রাজ্যের ছেলেমেয়েরা হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা বেশি দিয়েছে, কোন রাজ্যের একদম লো, খুব কম নাম্বারে তারা চাকরি পাবে সেটাও জানবো। এবং ওয়েস্ট বেঙ্গলে আমরা জানবো যে কতটা ভ্যাকান্সি বেড়েছে, নিউ ভ্যাকান্সি তো আপডেট হয়েছে, কতটা বেড়েছে সেটা জানবো। এবার 2025-এর জন্য আবেদন কিভাবে শুরু হবে, তোমরা পড়াশুনো কিভাবে করবে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে থাকবে এবং নিজেকে কিভাবে তৈরি করবে এই কদিনে। যারা যারা একটুর জন্য পাশ করতে পারোনি, কিছুক্ষণ আগেই একটা ছাত্রছাত্রী ফোন করেছিল, ছাত্রী ফোন করেছিল, অনেক ছাত্র YOURSTUDY থেকে পাশ করেছে, ঠিক আছে। একটা ছাত্রী খুব কাঁদছিল, বললো ম্যাম আমি 1.5 নাম্বারের জন্য পাশ করতে পারিনি। তো তোমাদেরকে বলবো যারা পাশ করতে পারোনি 1 নাম্বার 1.5 নাম্বারের জন্য আমাদের ব্যাচ থেকে আমাদের যেসব ছাত্রছাত্রীরা রয়েছে, ঠিক আছে, অনেকে পাশ করেছো, অনেকে 1-2 নম্বরের জন্য মিস হয়ে গেছে, তো তাদেরকে বলবো লেগে পড়ো। আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, একদম প্রথম থেকে জান প্রাণ লাগিয়ে দেবো আমরা। চলো দেখে নিই আমরা মেন বিষয়। দেখো কাট অফটার দিকে যদি একটু আমরা তাকাই তাহলে আরো তার আগের কিছু বিষয়গুলোকে একটু দেখতে হয়। কি কি বিষয় দেখো, 26,146টা ভ্যাকান্সি আমাদের কাছে SSC GD দিয়েছিল। এরপরে কি করলো, আপডেট করলো ভ্যাকান্সিটাকে। কিরকম ভাবে কি আপডেট করলো যদি একটু বলি, আপডেট করে বাড়িয়ে 46,617টা কি করলো, বাড়িয়ে দিল বিজ্ঞপ্তি। ছেলে আর মেয়ের ভাগ করে দিল। ছেলেদের জন্য 41,467টা ভ্যাকান্সি দিল আর মেয়েদের জন্য দিল 5,150টা, ঠিক আছে। আপডেট হয়েছে ভ্যাকান্সি। দেখো কোথায় 26,000 দিয়েছিল, আরো 20,000 কিন্তু কি করেছে এসএসসি বাড়িয়ে দিয়েছে ভ্যাকান্সি। এরপরে দেখবো আমরা কি আমাদের এক্সাম কবে শুরু হয়েছিল। এক্সাম ফেব্রুয়ারির 20 থেকে শুরু হয়েছে, পুরো মার্চ অবধি কিন্তু এক্সাম আমাদের চলেছিল, এই বছরের কথা আমি বলছি। এবার যদি আমি বলি যে কাট অফ কত গেছে ফিমেলদের, মেয়েদের এবং ছেলেদের, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের, তাহলে বুঝতে পারবে যারা জেনারেল কাস্টে রয়েছে সেই সকল ভাই বোনেদের কথা বলছি, তারা 96, মেয়েদের বলছি 96.32 গেছে কাট অফ মেয়েদের। ছেলেদের যারা জেনারেল রয়েছে তাদের কাট অফ গেছে 95.13, ঠিক আছে। মেয়েরা কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছে। এবার বলি যারা এসটি রয়েছে মেয়েদের ক্ষেত্রে তাদের কাট অফ গেছে 90.51 এবং যারা ছেলেদের এসটি রয়েছে ক্যান্ডিডেট রয়েছে এসটি ক্যান্ডিডেট, তারা 85.14 গেছে কাট অফ। এরপরে যারা এসসি রয়েছে, ঠিক আছে, তারা মেয়েদের কাট অফ গেছে 87.88 এবং যারা মেল রয়েছে মানে যারা ছেলেরা রয়েছে, যারা এসসি ক্যান্ডিডেট, তাদের 82.61 গেছে কাট অফ। এবার বলি ওবিসির ক্যান্ডিডেট রয়েছে যারা মেয়েরা, তাদের কাট অফ 89.66 গেছে এবং যারা ছেলেরা রয়েছে ওবিসি ক্যান্ডিডেট যেসব ছেলেরা রয়েছে তাদের 89.78 গেছে, ঠিক আছে। এই ছিল ওয়েস্ট বেঙ্গলের ছেলে এবং মেয়েদের কাট অফ, প্রত্যেকে দেখতে পাচ্ছ। এবার বলি যারা যারা পাশ করেছো তাদের জন্য কংগ্রাচুলেশন, তোমরা নতুন ধাপের জন্য এগিয়ে গেলে।
এবং যারা যারা পাশ করতে পারোনি বা যাদের মনে হচ্ছে তোমরা কি পরীক্ষা দিয়েছো একটু দেখবে, যাচাই করে নেবে যে ঠিকঠাক আছে কিনা সবকিছু, তাদেরকে বলি তোমাদের জন্য টাইম দিয়েছে 10/7/2024 থেকে 10 তারিখ সন্ধ্যে 6টা থেকে শুরু হবে নিজের প্রশ্নপত্র যাচাই করা। সেখানে তুমি রোল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তুমি যে শিটে পরীক্ষা দিয়েছো সেটা তোমার সামনে মিলিয়ে দেখে নিতে পারবে। লাস্ট ডেট হচ্ছে 24/7/2024 সন্ধ্যে 6টা অবধি। আশা করছি সবটাই তোমাদেরকে খুলে বুঝিয়ে দিতে পারলাম। চলো এরপরে আমরা কি জানবো। আচ্ছা, এরপরে একটা কথা তোমাদেরকে বলি, যারা আমাদের কোর্সে যুক্ত ছিলে, এরকম অনেক ছেলেরা রয়েছে পাশ করেছো, অনেকে আছো SSC GD course নিয়ে অগ্নিবীরেও তারা চান্স পেয়েছো, কেউ কেউ আছো 1-2 নম্বরের জন্য মিস করে গেছো। আর তোমরা যারা যারা নতুনভাবে তৈরি হতে চাইছো আগস্টের যে বিজ্ঞপ্তি সেখানে, তো তোমরা চাইলে SSC GD যে ব্যাচ রয়েছে সেখানে তোমরা যুক্ত হতে পারো, স্বল্প মূল্যে বাড়ি বসে পড়াশুনো করতে পারো। এবং এর সম্বন্ধে বিস্তারিত জানতে গেলে স্ক্রিনের নাম্বারে তোমরা কিন্তু কল করে নিতে পারো। কল করলে বিস্তারিত বিষয় জেনে নেবে এবং কারা কারা কতজন পাশ করলো এই নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো YOURSTUDY থেকে, কারা পাশ করেছে, ছাত্রছাত্রীদের ফিডব্যাক কি, সমস্ত কিছু ধরে ধরে তোমাদের সামনে তুলে ধরবো। আর আরেকটা কথা বলি, AYS, এ দিয়ে অতসী, YS, YOURSTUDY 300, এই কুপন কোডটা ব্যবহার করলে SSC GD ক্ষেত্রে আমি একটু এখানে লিখে দিই AYS, ঠিক এইভাবে লিখবে, তাহলে এই কুপন কোডটা ব্যবহার করো, SSC GD ক্ষেত্রে 300 টাকা ছাড় পেয়ে যাবে কোর্সের যা দাম আছে, ঠিক আছে। এরপরে ডিটেলসে আরো বলবো, তার আগে চলে যাই মেন বিষয়। আচ্ছা, মেন বিষয়ে আলোচনা আমরা করব। আচ্ছা, এবার আমরা যে বিষয়টায় আসবো, SSF, এই যে একটা পোস্ট রয়েছে SSC GD ক্ষেত্রে, ঠিক আছে, এই পোস্টটা হচ্ছে, এই পোস্টটার জন্য যদি আমরা দেখি কোনো আলাদা আলাদাভাবে রাজ্য মাফিক কাট অফ বেরোয় না, অল ইন্ডিয়ার একটা কাট অফ বেরোয়। সেখানে যদি আমরা দেখি, আচ্ছা SSF এর ফুল ফর্ম যদি তোমাদেরকে বলি, ঠিক আছে, সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স, এর জন্য আলাদা রাজ্যভিত্তিক কাট অফ হয় না, অল ইন্ডিয়ার একটা কাট অফ হয়। ছেলেদেরটাই শুধু বলছি, এখানে যারা জেনারেল কাস্টের ছেলেরা রয়েছে, দেখো 160 এক্সাম 153.56 তাদের কাট অফ গেছে, জেনারেলদের বলছি। ওবিসিদের 151.15 গেছে, এসসিদের গেছে 148.81 এবং এসটিদের গেছে 143.65। দেখো 160 এক্সাম কি হাড্ডাহাড্ডি তাদের পারফরমেন্স, কিভাবে কত সুন্দরভাবে তারা কি করেছে, প্রতিযোগিতাটাকে প্রতিযোগিতার মতো করে নিয়েছে। আচ্ছা, এটা কিন্তু শুধু SSF এর জন্য, ঠিক আছে, যেটা শুধুমাত্র পুরো ভারত জুড়ে, পুরো ভারতের অল ওভার ইন্ডিয়ার হয়, কোনো রাজ্য ভিত্তিক হয় না, এটাও তোমরা দেখে নিতে পারলে। আচ্ছা, একটা কথা বলি, এই যে 160 এক্সাম, সেখানে মিনিমাম তুমি যদি জেনারেল কাস্টের ছাত্রছাত্রী হও তোমাকে 30% পেয়ে পাশ করতে হবে এবং তারপরে তো কাট অফ নির্ধারিত হয়। 30% যদি না পাও তোমার খাতাটা তোমার দেখাই হবে না তোমাকে, ঠিক আছে? তুমি যদি ওবিসি হও বা ইডাব্লিউএস হও 25% তোমাকে পেতেই হবে। এসসি, এসটি এবং তুমি যদি কোনো রিজার্ভ ক্যান্ডিডেট হও তাহলে সেখানে তোমাকে 20% তোমাকে কিন্তু পেতেই হবে 120-র মধ্যে এক্সাম দিয়ে, তাহলেই তোমাকে কিন্তু খাতাটা দেখা হবে, তারপরে তো কাট অফের চিন্তা পড়ে। আচ্ছা, এবার বলি এনসিসি সার্টিফিকেট যাদের ছিল তারা কি বেনিফিট পেয়েছো। যাদের এনসিসি সি সার্টিফিকেট ছিল তারা 8 নাম্বার এক্সট্রা পেয়েছো, 8 নাম্বার যোগ হয়েছে 160-এর মধ্যেই। এনসিসি বি যাদের সার্টিফিকেট ছিল তারা 4.8 মার্কস তাদের নাম্বারে যুক্ত হয়েছে। আর যাদের এনসিসি এ সার্টিফিকেট ছিল তাদের 3.2 নাম্বার কিন্তু যুক্ত হয়েছে। সুতরাং যারা SSC GD চাকরি পেতে চাও, অনেক দিন আগে থেকেই ভাবছো বা তোমার বাড়িতে কেউ পেতে চায়, তাদেরকে কিন্তু এই এনসিসি করতে বলো। এবং সি সার্টিফিকেট থাকলে 8 নাম্বার, ভাবো এই 8 নাম্বার মানুষের জীবন বদলে দেয়, ঠিক আছে? এই 8 নাম্বারটা কিন্তু তুমিও পেতে পারো যদি এনসিসি সি সার্টিফিকেট থাকে। আমরা জানি SSC GD পোস্টের জন্য 8টা আমাদের সেন্ট্রাল ফোর্স বা পদ থাকে, যার মধ্যে কি কি CISF রয়েছে, যেটাকে আমরা সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স বলি। আমাদের CRPF রয়েছে, যেটাকে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বলি। এছাড়া আমাদের SSB রয়েছে, যাকে সশস্ত্র সীমা বল বলছি। ITBP রয়েছে, Indo Tibet border police force রয়েছে, আসাম রাইফেল রয়েছে এবং SSF, যেটাকে আমরা কি বলছি, সেক্রেটারিয়েট যে ফোর্সটা রয়েছে সেটাকে আমরা বলছি। সুতরাং আমাদের এছাড়া 8টা যে পোস্ট সেন্ট্রাল ফোর্স, সেখানে কিন্তু তোমাদের চাকরি হয়। তোমরা কোন পোস্টটা বেস্ট এই নিয়েও একটা ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারো। এই পোস্টগুলোতেই কিন্তু চাকরি হয় SSC GD exam দিয়ে। এবার একটা ডিপলি অ্যানালাইসিসে যাব, যেখানে 2022-এর কি ডেটা ছিল আর 2023-24-এ যারা যারা কোয়ালিফাই করলে বা কোয়ালিফাই করতেও পারোনি তারা এই বিষয়টা দেখে রাখো, 2024-25-এ পরীক্ষা দিতে এটা কাজে লাগবে। দেখো বলি, টোটাল 2022-এ যখন ভ্যাকান্সি বেরোয় 50,107টা ভ্যাকান্সি বেরিয়েছিল। এবছর আমরা দেখেছি ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে, 46,617টা ভ্যাকান্সি বেড়েছে। ফর্ম ফিল আপ করেছিল 2022-এ 5.5 লাখের মতো, 2023-24-এ করেছে আমরা দেখব 4.5 লাখের একটু বেশি, 5 লাখ কভার কিন্তু করেনি ফর্ম ফিল আপের ক্ষেত্রে। আচ্ছা, আমরা দেখলাম পাশ করলো বা যারা PST physical standard test, physical efficiency টেস্টের জন্য পাশ করিয়েছে কতজনকে না 3,70,998 2022-এ পাশ করিয়েছিল, 2023-24-এ পাশ করিয়েছে 3,72,936 জনকে। আমরা যদি দেখি 2022-এ একটা সিটের জন্য 108 জন লড়াই করছিল, 2023-24-এ দেখব একটা সিটের জন্য 102 জন কিন্তু কি করছে, প্রতিযোগিতা করছে। সুতরাং খুব একটা দূরত্ব নয়, সিমিলারই বলতে পারো 22 এবং 23-24-এর ডিটেলস। এরপরে বলি মেডিকেলের জন্য পাশ করিয়েছিল 2022-এ 1,46,000 ছেলে মেয়েকে। এবারও এটাই দেখা যাবে 23-24-এ পাশ করাবে কাদেরকে, যাদেরকে যারা মেডিকেলে যাবে তারা 1 লাখ ওই 1.5 লাখের কাছাকাছি পাঠাবে এবং তারপরে মেডিকেল থেকে ছাঁটাই করে এই যে আমাদের 46,617 জন আছে এদেরকে নিয়োগ করবে বা জব দেবে। ঠিক সিমিলারলি এটাই হয়েছিল, এই যে প্রায় 1.5 লাখের কাছাকাছি মেডিকেলে গেছিল এবং বাদ দিয়ে 50,000কে নিয়ে নিয়েছিল, ঠিক আছে। সুতরাং এই হিসাবেও কিন্তু তোমাদের যে নতুন যে ডাটা 2023-24-এর যে পরীক্ষা সেটাও এইভাবেই হবে এবং তারপরে 24-25টাও কিন্তু এইভাবে হবে, তার একটা ছোট্ট বিষয় তোমাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপরে যদি একটু দেখি ওয়েস্ট বেঙ্গলের যে ভ্যাকান্সিটা ছিল, প্রথমে আমরা দেখছি শুধু ওয়েস্ট বেঙ্গলের কথাই যদি বলি 794টা ছিল, এরপরে বেড়ে গিয়ে 1478টা কিন্তু ভ্যাকান্সি হয়েছে নতুন পোস্ট বাড়ার পর। এরপরে বলি আমরা যদি দেখি কোন স্টেটে প্রতিযোগিতা হাড্ডাহাড্ডি বা অনেক স্কোর নিয়ে বা অনেক কাট অফ গেছে, আমরা দেখব ইউপি, বিহার, হরিয়ানা এই তিনটে রাজ্যে অনেক বেশি কাট অফ গেছে। তারপরে দিল্লি, রাজস্থান, এমপি 2 নাম্বার পজিশন, 3 নাম্বার পজিশন ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং চতুর্থতে ছত্তিশগড়, উড়িষ্যা, মহারাষ্ট্র, ওয়েস্ট বেঙ্গল, পাঞ্জাব এরা রয়েছে। এবং সব থেকে যদি কম কাট অফ যায় আসামে গেছে, গুজরাটে গেছে, জম্মু কাশ্মীরে গেছে এবং আমাদের সাউথের কিছু রাজ্য আছে সেগুলোর গেছে, ঠিক আছে। সুতরাং পরের বার ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কোন রাজ্যে কম কাট অফ যায় সেখানেও ফর্ম ফিল আপ করতে পারো, সেটা আপ টু যা কিছু রয়েছে সব কিছুই তোমার উপর, ঠিক আছে? এরপরে যদি বলি নতুন ফর্ম ফিল আপ কবে থেকে আবার শুরু হবে SSC GD-র জন্য, যারা এবছরে 1-2 নম্বরের জন্য পাশ করতে পারোনি অথবা একটু কিছু ঘাটতি থেকে গেছিল, বা যারা যারা নতুন ক্যান্ডিডেট রয়েছে যাদের SSC GD-তে চাকরি করার খুব শখ, তাদেরকে বলি এসএসসির ক্যালেন্ডার অনুযায়ী 2024-25-এর জন্য অ্যাপ্লাই শুরু হচ্ছে 27শে আগস্ট থেকে। লাস্ট ডেট ফর্ম ফিল আপের 25শে সেপ্টেম্বর 2024। এক্সাম কবে হবে 2024-25-এর জন্য সেটাও জানিয়ে দিয়েছে এসএসসি। এসএসসি বলেছে ডিসেম্বর থেকে শুরু হতে পারে, অথবা বা এটাই বলেছে ডিসেম্বরের লাস্ট থেকে শুরু হয়ে জানুয়ারি পুরো অবধি চলবে SSC GD-র এক্সাম। এবং তুমি ধরে নাও 25-এর মাঝ বরাবর, ঠিক আছে, মানে জুন জুলাইয়ে তোমার হাতে চাকরি থাকবে। সুতরাং যারা যারা ভাবছো যে ফর্মটা বেরোক তারপরে পড়বো, তো তাদেরকে বলি এখন থেকেই তৈরি হও, ঠিক আছে? তাহলে দেখতে পাচ্ছ কতটা বেশি কাট অফ গেছে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের তো মোটামুটি ঠিকঠাকই ছিল, 100-র নিচেই রয়েছে, কোনো অসুবিধা নেই। তো সুতরাং সেইভাবেই অন্যান্য রাজ্যে আরও অনেক বেশি গেছে। তো তোমাদের প্রত্যেককে বলবো, যারা যারা ওয়েস্ট বেঙ্গলের হয়ে ফর্মটা ফিল আপ করবে তাদেরকে বলবো যে আরও বেশি প্রতিযোগিতা হাই হতে চলেছে 24-25-এ, সুতরাং সেইভাবে পড়াশুনো করো। তোমরা চাইলে আমাদের যে কোর্স রয়েছে SSC GD সেখানে যুক্ত হতে পারো। অনেক ছেলেমেয়েরা পাশ করেছে, তাদের নিয়ে ডিটেলসে ভিডিও বানাবো, হয়তো এই ভিডিওটার পরেই সবাই আস্তে আস্তে ফোন করে সবকিছু জানাচ্ছে, ঠিক আছে? তো তোমরা কি কি পাবে একটু বলে দিই। তোমরা রেকর্ডেড লেকচার রয়েছে, লাইভ লেকচারও তোমরা পেয়ে যাবে, এর সাথে পিডিএফ পেয়ে যাবে, নোটস পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে, এক বছরের ভ্যালিডিটি পেয়ে যাবে, এছাড়া আপডেটেড কন্টেন্ট সহ সমস্ত কিছু থাকবে তোমাদের কাছে, ঠিক আছে? আরও ডিটেলসে জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখানে কল করতে পারো। AYS Atasi YOURSTUDY, AYS বড় হাতের এ বড় হাতের ওয়াই বড় হাতের S 300 যদি কুপন কোড অ্যাপ্লাই করো সেক্ষেত্রে 300 টাকা কোর্সে তোমরা কি পাবে, বেনিফিট বা ছাড় পেয়ে যাবে আমার তরফ থেকে। তো এই কুপন কোডটা ব্যবহার করতে ভুলো না, ঠিক আছে? এরপরে ভিডিও আসছে, কারা পাশ করেছে তাদের ফিডব্যাক কি, তারা কি বলছে, কিভাবে পড়া উচিত, ঠিক আছে, সবটাই নিয়ে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? তো আজকে আশা করছি সব ক্লিয়ার করতে পারলাম, ডিটেলস ধরে ধরে আলোচনা করলাম, কবে নতুন বিজ্ঞপ্তি আবার 24-এ বেরোচ্ছে, কাট অফটা কত গেছিল ওয়েস্ট বেঙ্গলের, 2022-এর ডাটা 2023-এর ডাটা মিলিয়ে দিলাম, সমস্ত কিছু বলে দিলাম। আশা করছি এর বাইরে আর কিছু থাকে না, তোমাদের যা যা কোয়ারিজ ছিল আশা করছি পূরণ হয়ে গেছে, ঠিক আছে? তো এই ছিল বিস্তারিত বিষয়। তো ক্লাসেসটা এখানেই থাকছে। তো তোমাদের সাথে পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রচুর পড়াশুনো করবে, YOURSTUDY-র সঙ্গে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ আজকাল, নিচে রেড কালারের একটা বাটন রয়েছে, সেটাকে টিপে তুমি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হও, কারণ এটা তোমার জন্যই বেনিফিট হবে। প্রচুর ভিডিও যেখানে তোমাকে চাকরি পেতে সাহায্য করবে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, পরের দিন দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।